আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ছেলেমেয়েরা, তোমরা যারা এবার এসএসসি পাশ করে বিভিন্ন কলেজে ভর্তি হবে, তোমরা জানো যে ঢাকার শহরের কিছু কলেজ আছে যারা কিন্তু এখনও ভর্তি পরীক্ষার মাধ্যমে স্টুডেন্ট তাদের কলেজে ভর্তি করে। Notre Dame college, Holy Cross college, Saint Joseph, কিন্তু এরকম এই ধরনের কলেজগুলো। তো আমরা আজকে হিসাব বিজ্ঞানের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করছি তোমাদের সামনে, আশা করি তোমরা উপকৃত হবে। ছেলেমেয়েরা, হিসাব বিজ্ঞানকে মূলত বলা হয় ব্যবসায়ের ভাষা। হিসাব বিজ্ঞানকে বলা হয় ব্যবসায়ের ভাষা। আর আমরা যদি বলি হিসাব বিজ্ঞানকে বলা হয় একটা তথ্য ব্যবস্থা। যদি আমরা এটাকে ব্যবস্থা আকারে বলতে বলি, হিসাব বিজ্ঞান হচ্ছে একটা তথ্য ব্যবস্থা যেটার তিনটা অংশ রয়েছে। আবারও বলছি যে হিসাব বিজ্ঞান হচ্ছে একটা তথ্য ব্যবস্থা যেটা কয়টা অংশ? তিনটা অংশ। প্রথম হচ্ছে লেনদেন, তারপর হচ্ছে লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, এই তিনটা কিন্তু একসাথে। তাহলে প্রথম কথাটা আমরা কি বলেছি, হিসাব বিজ্ঞানের প্রথম যে অংশটা বা ধাপটা সেটা হচ্ছে হিসাব তথ্যের, হিসাব তথ্য ব্যবস্থার প্রথম ধাপটা হচ্ছে লেনদেন, দ্বিতীয় ধাপটা হচ্ছে লেনদেন বিশ্লেষণ, জাবেদা সমীকরণ, আর তৃতীয় ধাপটা হচ্ছে আর্থিক বিবরণী প্রস্তুত মাধ্যমে বিভিন্ন এর সাথে রিলেটেড সে বিভিন্ন তথ্য ব্যবহারকারীদের তথ্য সরবরাহ করা। তাহলে আমরা আবারও বলছি, হিসাব তথ্যের ব্যবস্থা অথবা হিসাব তথ্য ব্যবস্থাকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। প্রথমে লেনদেন, তারপরে বলেছি লেনদেন বিশ্লেষণ, যেখানে আছে লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, আর সবশেষ হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমে বিভিন্ন পক্ষসমূহকে আমরা আর্থিক বিবরণীর তথ্য সরবরাহ করে থাকি। আচ্ছা ছেলেমেয়েরা, প্রথম কাজটা হচ্ছে লেনদেন। আমরা বলেছি যে তোমরা জানো যে ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন হয় শুধুমাত্র সেগুলোই হচ্ছে লেনদেন। যে সকল ঘটনার ফলে ব্যবসায় অর্থ আসে অথবা ব্যবসায় অর্থ চলে যায় সেগুলোকে আমরা লেনদেন বলি। যেমন ব্যবসায় দশ হাজার টাকা আনয়ন করা হলো, এটা একটা লেনদেন, কারণ ব্যবসায় টাকা এসেছে। আচ্ছা, আমরা যদি বলি যে মালিকের স্ত্রীর জন্য গহনা ক্রয়, তার ব্যক্তিগত অর্থ থেকে গহনা ক্রয়, এর ফলে কিন্তু ব্যবসার টাকা আসেনি, ব্যবসার টাকা চলেও যায়নি, এটা হচ্ছে লেনদেন। হ্যাঁ, আমরা লেনদেন শনাক্তকরণ বলি এটাকে। তারপর হচ্ছে লেনদেন বিশ্লেষণ, আমরা ডেবিট ক্রেডিটের মাধ্যমে বিশ্লেষণ করি, তারপরে জাবেদা করি, তারপর খতিয়ান করি, আর সবশেষে আর্থিক বিবরণী করে বিভিন্ন পক্ষসমূহকে তথ্য সরবরাহ করি আমরা। ছেলেমেয়েরা, আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আসে যে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি, এটা কিন্তু আমরা প্রায় উল্টাপাল্টা করে ফেলি। আমাদের হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আর এখন ছেলেমেয়েরা আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের যে হিসাব তথ্য ব্যবস্থা, এটার মধ্যে কিন্তু আমরা তিনটা পার্ট বলেছি, তাই না? এখন তোমাকে যদি বলা হয় যে হিসাব বিজ্ঞান, তো আমরা বুঝলাম যে এই তিনটা অংশকে বলা হয় লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা খতিয়ান, আর সবশেষ হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। এখন তো তোমাকে যদি বলা হয় যে হিসাব সংরক্ষণ কোনটা, হিসাব সংরক্ষণটা হচ্ছে আমাদের মাঝের অংশটুকু, অর্থাৎ লেনদেন শনাক্তকরণ আর হচ্ছে জাবেদাভুক্তকরণ এবং খতিয়ান, এতটুকু বলা হচ্ছে আমরা হিসাব সংরক্ষণ। হিসাব বিজ্ঞান এবং হিসাব সংরক্ষণ বা রক্ষণের মধ্যে পার্থক্য তো বুঝতে পেরেছো তো? হিসাব বিজ্ঞান হচ্ছে গোটা বিষয়টা, আর এটার একটা অংশ হচ্ছে হিসাব সংরক্ষণ। আমাদের প্রশ্ন আসতে পারে যে আমাদের প্রশ্ন আসতে হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কী? এটা কিন্তু খুব সবাইকে মনোযোগ দিয়ে শুনতে হবে। হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আবারও বলছি, হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আর আমাদের যদি বলে হিসাব সংরক্ষণের মূল ভিত্তি কী, এটা হচ্ছে হিসাব সংরক্ষণের মূল ভিত্তি হচ্ছে লেনদেন। এই দুইটা আমরা অনেকে একত্র করে ফেলি। এই জন্য এই ভিডিওটা যারা পরীক্ষার্থী আছো, অর্থাৎ যারা কলেজে ভর্তি হতে যাচ্ছ, দুই হাজার এইচএসসিতে পাশ করেছো, তারা এই ভিডিওটা গুরুত্ব সহকারে শুনবে, প্র্যাকটিস করবে। আশা করি তোমরা প্রত্যেকেই প্রত্যেকের প্রত্যাশিত কলেজে ভর্তি হতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।